সুনামগঞ্জের দিরাই উপজেলার কালনী নদী ঘেঁষা উজানঢল গ্রামের মাঠে দুদিনব্যাপী শুরু হয়েছে একুশে পদকপ্রাপ্ত অসংখ্য কালজয়ী বাউল গানের রচয়িতা শাহ আব্দুল করিম একশো নয়তম জন্মবার্ষিকী উপলক্ষে লোক উৎসব। শুক্রবার রাত নয়টায় উদ্বোধনের মাধ্যমে শুরু হয়েছে এবং তা রোববার ভোরে শেষ হবে। সুনামগঞ্জ প্রতিনিধি কিশাল শেখর দাসের পাঠানো তথ্যচিত্র, হানিন ইসলামের ডেস্ক রিপোর্ট।
কেন পিরিতি বাড়াইলারে বন্ধু ছেড়ে যাইবা যদি, গ্রামের নওজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর গাটু গান গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, বন্ধে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। এমন অসংখ্য কালজয়ী গানের রচয়িতা হাওরের জেলা সুনামগঞ্জের দিরাই উপজেলার তাড়ল ইউনিয়নের কালনী নদী ঘেঁষা উজানধল গ্রামের জন্ম নেওয়া বাউল সম্রাট শাহ আব্দুল করিমের একশো নয়তম জন্মবার্ষিকী উপলক্ষে দুদিনব্যাপী শুরু হয়েছে লোক উৎসব। শুক্রবার রাতে শাহ আব্দুল করিম পরিষদ ও ধনগ্রামবাসীর আয়োজনে ও শিল্পের সাধনার সংস্কৃতি বিকাশের সহযোগিতায় গ্রামের মাঠে শুরু হয়েছে এ লোক উৎসব ও আলোচনা সভা। তা চলবে শনিবার সারা রাত পর্যন্ত। এই লোক উৎসবকে ঘিরে দেশের বিভিন্ন জেলা থেকে আগত হাজারো করিম ভক্তের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে গ্রামের মাঠ। মাঠের চতুর্দিকে শতাধিক দোকানিরা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে বসেছে মেলা এবং শিশুদের বিনোদনের জন্য রাখা হয়েছে দোলনা। মেলার নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। শাহ আব্দুল করিম পরিষদের সভাপতি ও আব্দুল করিমের ছেলে শাহ নূর জালালের সভাপতিত্বে ও সাংবাদিক দেওয়ান গিয়াস চৌধুরী ও দীপু মনির যৌথ সঞ্চালনায় আলোচনা সভায় লোক উৎসবের প্রথম দিনের অতিথি হিসেবে উদ্বোধন করেন সুনামগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সমর কুমার পাল, দিরাই উপজেলা নির্বাহী অফিসার সঞ্জীব সরকার, বিকাশ লিমিটেডের Chief External and Country Affairs Officer অবসরপ্রাপ্ত major general Sheikh Mohammad Monirul Islam, Tarol U P chairman Mohammad Ali Ahmed সহ আরও অনেকে। দেশ বিদেশের বাউল প্রেমী শাহ আব্দুল করিমের ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয়ে ওঠে উজানধল গ্রাম। রাতে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বাউল শিল্পীরা গান পরিবেশন করেন। শাহ আব্দুল করিম উনিশশো ষোলো সালের পনেরোই ফেব্রুয়ারি দিরাইয়ের উজানধল গ্রামে পিতা মৃত ইব্রাহিম আলী ও মাতা নায়রজানের ঘরে জন্মগ্রহণ করেন। তিনি তার জীবদ্দশায় দুই হাজারের উপরে গান রচনা করে গেছেন। তার একাডেমিক কোনো শিক্ষা না থাকলেও তিনি রাখাল রাজা হয়ে তার দূরদর্শিতা, প্রজ্ঞা আর মেধা দিয়ে অজপাড়াগাঁয়ের গোচারণ ভূমিতে বসে বসে অসংখ্য কালজয়ী গান রচনা করে আস্তে আস্তে বহির্বিশ্বে ছড়িয়ে পড়ে তার সুনাম। তিনি তার জীবদ্দশায় তৎকালীন সরকার তাকে একুশে পদকে ভূষিত করেন। তিনি দু হাজার নয় সালের বারোই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার ভক্তদের দাবি, অনেক দূর দূরান্ত থেকে বাউল ভক্ত আসলেও থাকার কোনো ব্যবস্থা না থাকায় তারা একটি রেস্ট হাউস ও সঙ্গীত চর্চার জন্য একটি সঙ্গীতালয় করতে সরকারের কাছে দাবি জানান।
বাবা করিম বাবা যা লিখে গেছেন, যা করে গেছেন, সেটা সামান্য মানুষের করণ নয়। তাই বলছেন মহৎ যে সে কি সাধা মানুষের করণ, সে কি সাধারণ, জানে ভবে রসিক যারা, জানে যারা রসিক, যারে জানেন যারা, যারা রসের রসিক তারা যারা। তো যেমন ওই যে একটা গান লিখেছেন, কত ভাবে দেখছেন সে কিসের মূর্খ। আমার তো ভাবতে অবাক লাগে, সে মূর্খ নয়, সে সে একটা একদিক থেকে বলতে বলতে গেলে বোঝা যায় সে স্বয়ং কৃষ্ণ, সে স্বয়ং লালন। কে লালন, কে করিম, কে কৃষ্ণ, আমি মনে করি এরা সব একই জন, এক একটা রূপে রূপে রূপান্তরিত হয়েছেন। যদি আধ্যাত্মিক থেকে ডুবে দেখা যায়, তাই বলছে ডুবে দেখলি না দেখলি না মন গুরুর চরণে। এখানে তাই আমি ওই যে আমি একটুখানি দিছিলাম না, এগুলো সে ওই প্রেমের প্রেমিক।
আমার নাম রণেশ ঠাকুর। কর্মী সাহেবের বাড়ির পাশে আমার বাড়ি। আমার প্রায় উনিশশো ষাটে আমার জন্ম। আমি ছোটো থেকেই শাহ আব্দুল করিমকে পেয়েছি এবং উনাকে স্মরণ করে আমরা আছি। আর এই লোকসঙ্গীত অনুষ্ঠানের মধ্যে শাহ আব্দুল করিমে আমাদেরকে বলেছিলেন, এই আমাদের ঢলগ্রামে হ্যাঁ ঐতিহ্যবাহী মেলা হয়, খেলা হয়, আমরা আমরাও একটি করতে হবে লোক উৎসব। তো সেটাই সেটাই আমরা মান্য চলছি আর কি। দেখি।
তাইনের বাড়িঘর দেখতে আইছি আর এই শুনছি তাইনের আজকে নাকি তাইনের এই এলাকায় তাইনের মাহফিল উরুস, এই তার জন্য আমার স্বামীকে নিয়ে আমি দেখতে আসছি।
এই দেশের স্বনামধন্য ব্যক্তি। ওনার ওনার দরিদ্রতাও ওনাকে থামিয়ে রাখতে পারেনি। এই দরিদ্রতার মধ্যেও উনি ওনার গানের সৃষ্টির মাধ্যমে উনি অনেক ভক্তের মন জয় করেছেন। ওনাকে আমরা কাছ থেকে দেখেছি, ওনা আমার ওনার পাশেই আমাদের বাড়ি, আমরা দেখেছি উনি অনেক দরিদ্রতার মধ্যেও নির্লোভ নিরহংকার ভাবে ওনার সৃষ্টিতেই ছিলেন অবিচল। উনি গেয়েছেন গণজাগরণের।
প্রাণপুরুষ শাহ আব্দুল করিম, ওনার সৃষ্টি আমাদেরকে আসলে এই অঞ্চলকে বাঁচিয়ে রেখেছে। আমরা ওনার গানে গান যেমন মানুষের এই আত্মার খোরাক জুগিয়েছে, এবং আমরা মনে করি শাহ আব্দুল করিম কিন্তু বৈষম্য বিরোধী গান সেই ওনার সৃষ্টির মধ্যে গেয়ে আসছেন। একটি গান লিখেছিলেন, স্বাধীন বাংলায় রে বীর বাঙালি ভাই, শোষণহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলা চাই।
আজকের যে মূল অনুষ্ঠানটি হচ্ছে একশত নয়তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই অনুষ্ঠানটি। তো উনার উনার উনি তৈরি করে গেছেন অজস্র গণসঙ্গীত এবং লোকসঙ্গীত।
এই গণ এই গণসঙ্গীত এবং লোকসঙ্গীত অনেক অনেক বাচ্চা কাচ্চাদের মাঝে পৌঁছে গেছে।
শাহ আব্দুল করিম লোক উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকে সারা বাংলাদেশ থেকে শাহ আব্দুল করিমের অনেক ভক্তবৃন্দের ঢল নেমেছে আমাদের উজানধলের মাঠে। আমরা গর্বিত শাহ আব্দুল করিমের মধ্যে একজন গুণী মানুষ আমাদের এই এলাকায় জন্মিয়েছিলেন বিদায় আজকে আমরা সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা থেকে শুরু করে সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে আমরা এখানে জড়ো হতে দেখেছি। এবং
বাউল সম্রাট শাহ আব্দুল করিম উনি ওনার আজকে একশো নয়তম জন্মবার্ষিকী উপলক্ষে এই লোক উৎসব। বাউল সম্রাট শাহ আব্দুল করিম উনি এই গ্রামে জন্মগ্রহণ করেছেন, উনি এই এই গ্রামকে আলোকিত করেছেন, দিরাইকে আলোকিত করেছেন, আমাদের বাটির জনপদকে সারা বিশ্বের দরবারে তুলে ধরেছেন। আমরা চাই শাহ আব্দুল করিমের এই সৃষ্টি আজীবন আজন্মকাল বেঁচে থাকুক।
আসসালামু আলাইকুম, আমি আসছি বাউল সঙ্গীত। আমি বাউল সাহেবের খুব বেশি বেশি ভালোবাসি। বাউল সাহেবের এক দুটা কালামও আমি গাই। আর উনি ছিলেন তাদের যদি
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
না বন্ধুর মনে কি ছিল, আগে তো জানি না বন্ধুর মনে কি ছিল। রীতি শিখাইয়া বন্দে সারিয়া গেল।
নিলাম আমি হাতে নিয়া একতারা, অন্তরে আসিয়া যখন দিলে তুমি সারা তোমার।
জাত গেল জাত গেল বলে সত্য পথে কেউ নাই রাজি, সত্য পথে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। যেদিন তুমি ভবে এলে সেদিন তুমি কি জাতি নিলে, কি জাত হবে।
আমার বাবা জীবিত থাকা অবস্থায় দুই হাজার ছয় সাল থেকে শাহ আব্দুল করিম লোক উৎসব শুরু করেছিলাম ওনার জন্মদিন উপলক্ষে।
চাইতে চাইতে বেশ কয়েকটা বছর গেল, বাবা নাই, চলে গেলেন। এবার দুই হাজার পঁচিশ সাল, আজকে তিন বছর যাবৎ সহযোগিতায় বিকাশ কোম্পানি আমাদের অনুষ্ঠানে সহযোগিতা করছে। তাদের আয়োজন মোটামুটি ভালো। আমার মূল উদ্দেশ্য শাহ আব্দুল করিমের সৃষ্টি প্রসার প্রসারের জন্য শাহ আব্দুল করিম লোক উৎসব করা হয়েছে, ওনার গান যাতে আমরা সারা বিশ্বে পৌঁছে যেতে পারি। এর জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করি মিডিয়ার লোকদের, কারণ তাদের মাধ্যমে শাহ আব্দুল করিমকে সারা দেশে বিদেশে ছড়িয়ে দেওয়া হয়েছে। এখন দেশের বিভিন্ন অঞ্চল থেকে এবং দেশের বাইরে থেকেও প্রতি বছর এই মিলন মেলায় করিম ভক্ত অনুরাগীরা আসেন। খুবই আনন্দের বিষয়, সঙ্গে সঙ্গে একটা দুঃখের বিষয়, আপনারা যারা যারা কাছের মানুষ আছে দেখছেন আমার বাড়িতে আমার ফ্যামিলি মেম্বার থাকার মতো কোনো ব্যবস্থা নাই। এরপরে যখন বাইরে থেকে লোকজন আসে, আমিও বিভিন্নখানে যখন যাই যে বিশিষ্টজন কীভাবে থাকে, কোনো বিশিষ্ট লোক আসলে আপ্যায়ন করার মতো সুযোগ সুবিধা নাই, একটা ঘর নাই যে এরা এক রাত্র এখানে থাকবে। আমি সরকারের কাছে এটাই দাবি করি, পর্যটন মন্ত্রণালয়ের কাছে এটাই দাবি যে আমার বাবার বাড়িটা একটা পর্যটন কেন্দ্রের মতো, ডেইলি শো দুইশো মানুষ আসে এবং এরা আসলে একটা স্থান নাই যে বসবে, কোনো এরা কোনো সেবা যত্ন করতে পারি না। সরকারের সুদৃষ্টি কামনা করি যদি এই আমাদের বাড়িতে আজকে আট বছর যাবৎ আমরা একটা আশায় আছি যে একটা শাহ আব্দুল করিম একাডেমি হবে।
Hanin Islam, C N Bangla news desk.